দ্রুতই মিনি বিসিবির কাজ বাস্তবায়ন হবে জানালেন ক্রীড়া উপদেষ্টা। জেলায় জেলায় হবে ম্যাচ আয়োজন, করা হবে অব্যবহৃত মাঠের সংস্কার বললেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। হোম অ্যাওয়ে ম্যাচ খেলানোর পরিকল্পনা, ফ্লাডলাইট সংকটের কথা বললেন বাফুফে সভাপতি।
তারুণ্যের উৎসব উপলক্ষে শুরু হয়েছে জাতীয় চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ। শনিবার মুন্সিগঞ্জে উদ্বোধনী অনুষ্ঠানে এক প্রীতি ম্যাচে উপস্থিত হন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। দেশের বিভিন্ন স্টেডিয়াম সংস্কার করে বাফুফেকে দেওয়ার পরিকল্পনার পাশাপাশি হোম অ্যাওয়ের ভিত্তিতে জেলায় জেলায় ম্যাচ খেলার পরিকল্পনার কথা জানান ক্রীড়া উপদেষ্টা।
চট্টগ্রামে একটা স্টেডিয়াম, নীলফামারীতে একটা স্টেডিয়াম এবং এর বাইরেও আরও কোন কোন স্টেডিয়াম ডেডিকেটেডলি বাফুফেকে দেয়া যায়, যাতে করে ইনফ্রাস্ট্রাকচারের জন্য ফুটবল কোনোভাবেই দমে না যায়, আটকে না থাকে, সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। আমাদের সীমিত রিসোর্সের মধ্যে আমরা এটার সর্বোচ্চ ইউটিলাইজেশন কীভাবে করা যায় সেদিকে মনোযোগ দিচ্ছি। তবে এই যে নিয়মিত টুর্নামেন্টগুলো হওয়ার মাধ্যমে এই টুর্নামেন্টটা প্রত্যেকটি জেলায় হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে ম্যাচ হবে, তাহলে এই যে প্রত্যেকটি জেলায় ম্যাচ হওয়ার কারণে আপনি দেখবেন যে এই মাঠটারও কিছু পরিচর্যা হয়েছে।
একই সুর বাফুফে সভাপতির কণ্ঠেও, ফ্লাডলাইট সংকটে আয়োজন করা যায় না রাতের ম্যাচ, মান উন্নয়ন করা গেলে আরও বেশি উন্নতি সম্ভব বলছেন তাবিথ আউয়াল।
অনেক স্টেডিয়ামে দেখেন ফ্লাড লাইটস নাই, তাই খেলাটা সবসময় কিন্তু ছয়টার আগে শেষ করতে হচ্ছে বা সূর্য ডুবার আগে শেষ করতে হচ্ছে। ফ্লাড লাইটের আমরা প্রভিশন রাখতে পারি, তাহলে আমরা কিন্তু নাইট গেমও করতে পারি। সো আমি এগুলোকে বাধা বলছি না, আমি বলছি এগুলো হলো আমাদের আগামীতে যাত্রার কিছু কিছু মাইলস্টোন, যেটা আমি বিশ্বাস করি ফুটবল ফেডারেশন, Sports মিনিস্ট্রি এবং ফিফা সহযোগিতা করে আমরা বেরিয়ে এগিয়ে যেতে পারবো।
ফুটবলের পর ক্রিকেট বিকেন্দ্রীকরণের কাজ করছে মন্ত্রণালয়, দ্রুতই মিনি বিসিবির কাজ বাস্তবে দেখার কথাও জানান ক্রীড়া উপদেষ্টা।
ভঙ্গুর ক্রীড়া অঙ্গন থেকে আমরা একটা স্ট্রাকচারে আসতে পেরেছি এবং আমরা যে বিকেন্দ্রীকরণের কথা বলছি সেটাও বাস্তবায়নের পথে। মিনি বিসিবি কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন অর্গানোগ্রামগুলো হয়ে গেলে স্থাপিত হয়ে যাবে।
নানা সীমাবদ্ধতা আর বাধার পরেও পরিকল্পনা অনুযায়ী সব কাজ বাস্তবায়ন করা সম্ভব হয়েছে বলেন আসিফ মাহমুদ। স্বল্প মেয়াদে নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ক্রীড়াক্ষেত্রে ভালো করার প্রত্যয় ক্রীড়া উপদেষ্টার।
যারা আগামীর বাংলাদেশকে।
হাসান আল মারুফ, jamuna sports.